নাদিম ভাই, আজকে যে কালেকশনটা দেখাবো ভাই, মানে এটা কিনেই মানে সর্বপ্রথম লাভবান হবে, ঠিক?
কাঙ্ক্ষিত প্রাইস অনুযায়ী কালেকশনগুলো দিবেন আজকে।
জি জি, এর চাইতে কমে দেওয়ার চেষ্টা করবেন।
যে
নিজেরা আর কি ম্যানুফ্যাকচার করি, সেই হিসাবে আমরা কমে দিতে পারি। তার কাছে এটা হচ্ছে গার্মেন্টসের এক্সপোর্টের এক্সপোর্টের পলো ভাই, দেখেন সামনে তো শীত আসছে, এটা গরমেও চলে, শীতে একটু বেশি চলে। জি জি, এক্সপোর্টের এটা হচ্ছে মাত্র দেখেন ফ্যাব্রিক্স এর মধ্যে প্রিন্ট করা, চায়না কাপড়ের লেডিস কালেকশন। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার এই যে কার্গো সিক্স পকেটের, লেডিস এবং বয়েজ মেন্স মানে সবাই পড়তে পারে, করছে এবং কি ভালো কিছু অর্জন করছে।
এটা লেডিস কি টি শার্ট
এর আপনার M L X L double X L palazzo এবং টি-শার্ট মিলে হচ্ছে আপনার কালার স্টেপের মধ্যে, ঠিক আছে। এগুলো হচ্ছে মাত্র টি-শার্ট দেখাবো আমি এক্সপোর্টের, আমরা যেই রেটে দিব ইনশাল্লাহ আশা করি সবার চাইতে কমে।
স্পোর্ট
জি জি অবশ্যই নিতে পারবেন। কাপ করা মাত্র মেন্সের একটা ট্রাউজার, ওই যে স্টাইলিশ ছেলেপেলেরা পরে, যে আমাদের ফ্যাক্টরিতে করা ভাই, ঠিক আছে। বড় টি-শার্ট মহিলারা ব্যবহার করে, অনেক কালার আছে। আবার আপনার এক্সপোর্টের, ঠিক আছে। এটা টি-শার্ট দেখাই মাত্র শুধু ব্যবসায়ীদের জন্য, অন্যথায় কোনো খুচরা দের জন্য না, শুধু ব্যবসায়ী। নেকগুলি দেখেন, পকেট আছে, যারা পকেট চায় এটা হচ্ছে তাদের জন্য। এই যে ব্যাক ব্যাক শার্ট দেখাবো, এটা ভাই ফ্রেশ অর্ডারের সলিড একদম লেকড়া কটনের মধ্যে। জি জি, ব্যতিক্রম অবশ্যই। এই যে কালারগুলি দেখেন, প্রোডাক্টই একদম ফ্রেশ, ঠিক আছে, ঠিক আছে। এগুলো অনলাইনে বিক্রি করে চায়নার মধ্যে। এটা দুইটা কালার হবে, ব্ল্যাক ফেব্রিক্স এর মধ্যে একদম কত স্টিচ, মানে একটু পাতলার মধ্যে এবং সফট কাপড়ের মধ্যে, তাইলে ডাবল লাভের চাইতে বেশি সাইজের ভাই এটা, ঠিক আছে।
হয় এটা
আঠারো বিশ টাকা কালার হবে, ডিজাইন হবে। এই যে গেঞ্জি কাপড়ের একদম সফট, মানে শীত আসতেছে ভাই, শীতের সব কালেকশন কিন্তু আমার কাছে আছে, গোডাউনে কালেকশন করা আছে, মাত্র তিরিশ টাকা।
তাই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি বাইং হাউসের ভিডিওগুলো ধারাবাহিকভাবে শেয়ার করি, যাতে করে আপনারা জানতে পারেন যে আসলে কোন বাইং হাউসে কত কমে কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা এই জন্যই দেওয়া, কোনো কোনো উদ্দেশ্য থাকে বিধে আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করে থাকি। এতে করে হয়তো আমাদের দেশের অনেক ব্যবসায়ীরা কোনো কোনো দিক থেকে উপকৃত হচ্ছে। তারা যে কালেকশনগুলো যে দামে খুঁজছে হয়তো সে দামে তারা পেয়ে যাচ্ছে, তারাই পাচ্ছে যারা আসলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতেছে। সম্পূর্ণ ভিডিও দেখলে হতে পারে আপনি যেহেতু ব্যবসা করেন, আপনি হয়তো এমন কালেকশনগুলো এমন একটা দামে খুঁজতেছেন যেটা হয়তো আপনি কোনো না কোনো ভিডিওতে পেয়ে গেছেন এবং পাইছেন এজন্যই যখন আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন। তো যাই হোক, আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করি এজন্যই যাতে করে আপনারা আসলে বুঝতে পারেন যে আসলে কোন ভিডিওতে কোন কালেকশনগুলো কী দামে দিচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে হয়তো এমন কমে কালেকশনগুলো পাওয়া যাবে যেটা হয়তো আপনারা অনেকেই চাচ্ছিলেন, বিশেষ করে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, একেবারে অল্প টাকার প্রোডাক্ট নেওয়ার সুযোগ এই ভিডিওতে দিয়ে দিচ্ছে। আমি জানি না শুধুমাত্র ব্যবসায়ীদের স্বার্থেই কিন্তু এই সুবিধাটা দেওয়া হচ্ছে। যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আজকে থাকবে, যেটা হয়তো আপনারা জানতে পেরে হয়তো অনেকে উচ্ছ্বসিত হবেন, খুশি হবেন এবং অনেকে হয়তো অনেক কালেকশনগুলো কমেই পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটা এই জন্য আপনাকে দেখতেই হবে সম্পূর্ণ, তা না হলে এই সুবিধাগুলো কিন্তু আপনারা জানতেই পারবেন না। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনি গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো কি কমে দিবেন নাকি এবার?
জি একদম কমে দিব। আর এখন যেহেতু সামার কালেকশন শেষ পর্যায়ে, একদম মানে যত কমে দেওয়া যায়, ঠিক আছে, প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
মানে ব্যবসায়ীরা যে প্রাইসে চাচ্ছে এই মুহূর্তে দামটা একটু কম পাবে, সেই তাদের কাঙ্ক্ষিত প্রাইস অনুযায়ী কালেকশনগুলো দিবেন আজকে।
জি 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 এর চাইতে কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যে দামের কথা চিন্তা করতেছে তার থেকে কমে দেওয়ার চিন্তা।
জি, তার চাইতে কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে?
জি, এস টি বাইং হাউজ, গাজীপুর চৌরাস্তা, বসির সড়ক, কাঁচাবাজার মসজিদ।
আচ্ছা,
গাজীপুর যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা আসলে তারপরে ফোন দিলে আমাদের মানে হয়ে যাবে, সমস্যা নাই, আর বেশি কিছু করতে হবে না।
কি দেখাবেন প্রথম?
জি, আজকে মানে শুরুতে একটা টি-শার্ট দেখাবো, স্পোর্টস টি-শার্ট, ঠিক আছে। এটা হচ্ছে গার্মেন্টসের এক্সপোর্টের একদম, ঠিক আছে, এবং স্টিচ করবে। এই প্রোডাক্টটা একদম কমে আমরা দিব, ঠিক আছে, এইরকম কমে কোথাও পাওয়া যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
এবং কাপড়টাও একদম হ্যান্ডফিলটাও ভালো, ঠিক আছে।
আচ্ছা, দেখতে মনে হচ্ছে অনেক সফট হবে।
জি জি, অনেক সফট হবে, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা?
জি, মাত্র পঞ্চাশ টাকা একদম।
আমি নিজেই তো শখ। নেক্সট
জি, মাত্র পঞ্চাশ টাকা। জি, এরপর আমি কালারগুলি দেখাই, এই যে দেখেন, এবং লেডিস এবং বয়েজ, মেন্স মানে সবাই পরতে পারবে এই ধরনের টি শার্ট।
ভাই, এটা এটা দেখে মনে হচ্ছে লেডিসরা পড়তে পারবে এই কালারটা।
জি জি, মানে এটার মধ্যে আর কি মিক্স করা আছে উভয়।
এটা তো লেডিস আইটেম।
জি জি, এটা লেডিস আইটেম। আবার এই যে প্রথম যে কালারটা দেখাইলাম, এটা আবার মেন্স, মেন্স আইটেম আর কি, ঠিক আছে।
আপনার কাছে কি এক্সপোর্ট এবং নন এক্সপোর্টের কালেকশন আছে?
জি জি, এক্সপোর্ট এবং ফ্রেশ অর্ডার দুইটা আইটেমে আছে।
এক্সপোর্ট দুইটা আইটেম আছে। আচ্ছা, নেক্সট।
জি, আমি একে একে সবই দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর হচ্ছে আমি কিছু ফ্রেশ অর্ডারের যারা বায়ারের কিছু টি-শার্ট। জি, এই যে ভাই লেকড়া কটনের মধ্যে একটা টি-শার্ট দেখাবো, এটা হচ্ছে রেশিও করা, যারা বায়ার এম এল এক্সেল তিনটা সাইজের রেশিও করা পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আপনার প্রিন্ট করা থাকবে এরকম ফেব্রিক্সটা লেকড়া কটনের মধ্যে। আমি কালার,
গতানুগতিক গতানুগতিক আইটেম রাখতেছেন না, একটু ব্যতিক্রম আপনার কাছে আছে।
জি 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 ব্যতিক্রম অবশ্যই। এই যে কালারগুলি দেখেন, আমি একটা একটা করে কালার দেখাচ্ছি। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, জি, এরকম অনেক মানে ভ্যারাইটিস কালার পেয়ে যাবে, ঠিক আছে, কালার।
আচ্ছা, এটা কি Fresh fresh order?
জি জি, ফ্রেশ অর্ডারে।
আচ্ছা
জি, এরপরে দেখেন এই যে আরেকটা আছে আপনার, এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে, চায়না ফেব্রিক্সের মধ্যে একদম কত স্টিচ করে দেখছেন সাইজ।
ভাই, এটা তো ভালোই ভালোই স্টিচ হচ্ছে।
জি জি জি, এম এল এক্সেল তিনটা সাইজের ইস্যু করা, এম এল এক্সেল।
আচ্ছা,
প্রাইসটা হবে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, আপনার প্রাইসটা আমার কাছে অনেক কমই মনে হচ্ছে, ব্যাপারটা কি একটু খুলে বলবেন তো?
জি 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 জি, এইগুলো হচ্ছে আমরা নিজেরা আর কি ম্যানুফ্যাকচার করি, সেই হিসাবে আমরা কমে দিতে পারি। তারপরে এখন সিজনটা প্রায় শেষ, এজন্য প্রতিটা প্রোডাক্টে আমরা ওইভাবে ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন কালারগুলি, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
এই একটা টি-শার্ট নব্বই টাকায় কিনে তো মিনিমাম কয় টাকা?
জি, অনায়াসে অনায়াসে দেড়শো টাকা দুইশো টাকা সেল করবে ইনশাল্লাহ, অনায়াসে, ঠিক আছে।
অনায়াসে
আর এগুলো প্রচুর পরিমাণে সেল হয়। এরপরে আরেকটা, জি জি, এরপরে আরেকটা টি-শার্ট দেখাবো আমি, যে জার্সি ফেব্রিক্সের মধ্যে ডিআইএসএল এর, এটা এটা হচ্ছে এক্সপোর্টের, এটা হচ্ছে জি জি এক্সপোর্টের, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
সেল হওয়ারই প্রোডাক্ট। জার্সি নাকি এটা? আচ্ছা, এক্সপোর্ট। আচ্ছা
খাবো ভাই, মানে এটা কিনেই মানে সর্বোত্তম লাভবান হবে, ঠিক আছে। এরপরে তো সেল করার সময় অবশ্যই লাভ করবে। প্রতিটা প্রোডাক্ট দেখেন, এই যে ফাইন কটনের মধ্যে অসাধারণ ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে আপনার এক্সপোর্টের, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা
এই নেকগুলি দেখেন রিফের করা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা,
এই দেখেন ভাই, ঠিক আছে একদম। এরপরে আমি আরেকটা দেখাবো ভি নেকের মধ্যে ভাই, একদম অরিজিনাল এক্সপোর্টের এবং রেশিও করা মাল, হ্যাঁ, M L X L double X L.
এক্সপোর্ট সিম্পলের মধ্যে। হ্যাঁ,
জি জি, একটু মানে একটু পাতলার মধ্যে এবং সফট কাপড়ের মধ্যে।
এগুলো মানে কিভাবে ব্যবসা করতে পারে একজন ব্যবসায়ী?
জি
কি শোরুমও রাখতে পারে, বা কেউ কি চাইলে এটা ব্যানে করে বিক্রি করতে পারবে?
জি জি, এই যে একদম ব্যান্ড থেকে শুরু করে দোকান এবং শোরুম, মানে মোটামুটি সব ক্যাটাগরির মালই আমরা রাখি।
আচ্ছা
তো যে যেভাবে আর কি মানে সেল করে সে সেভাবে নিবে। এটা দুইটা কালার হবে ভাই, ঠিক আছে, দুইটা কালার হবে, M L X L double X L.
আচ্ছা,
প্রাইসটা কত ভাই? মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। আপনার প্রাইসগুলো আমাকে সত্যি একটু মানে কেমন জানি সারপ্রাইজ দিচ্ছে।
জি জি জি। এরপরে আরেকটা টি-শার্ট দেখাবো, এই যে আপনার চায়না, চায়নার মধ্যে এটা দুইটা কালার হবে, ব্ল্যাক এবং এবং হোয়াইটের মধ্যে দুইটা কালার হবে। এটাও মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা
এরপরে গরম তো প্রচুর গরম, একটু পাতলার মধ্যে চায় অনেকে, ঠিক আছে। ফ্যাব্রিক্সটা একদম সফট, এটা ফ্রেশ অর্ডারে, এটা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
এটা দুইটা কালার হবে। এরপরে আরেকটা টি-শার্ট দেখাবো আমি ভাই, একটু ইউনিকের মধ্যে দেখেন, ফ্যাব্রিক্সের মধ্যে প্রিন্ট করা, ঠিক আছে, অসাধারণ, হ্যাঁ ইউনিকের মধ্যে প্রিন্ট করা, হ্যাঁ, এবং কি স্টিচটা দেখেন একদম, ঠিক আছে।
একটু ইউনিক। হ্যাঁ, ফ্যাব্রিক্স দিয়েই প্রিন্টটা করছে। ওরে বাবা, এটা তো বিশাল, ধরলেই লম্বা হয়ে যাচ্ছে।
এই যে আবার ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট আছে, ব্যাক সাইডে প্রিন্ট আছে।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা,
এরপরে আরেকটা দেখেন, এটাও চায়নার মধ্যে, জি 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 জি, এইটা মোটামুটি সবসময় চলে, মাত্র একশো টাকা।
আর টি শার্টের ব্যাপারটা তো এমন যে এটা শীতও চলে গরমও চলে। হ্যাঁ,
এরপর হচ্ছে আমি আরেকটা স্ল্যাবের মধ্যে দেখাবো, এই যে এটা একটু ওই যে স্টাইলিশ ছেলেপেলেরা পরে, এটা হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা
এটার মধ্যে তিনটা কালার ভাই, এই তিনটা কালার, তিনটা কালার রেশিও করা আছে।
আচ্ছা,
এরপরে আমি এক্সপোর্টের আরেকটা টি-শার্ট দেখাবো, ইউরোপিয়ান সাইজের ভাই এটা, ঠিক আছে, ইউরোপিয়ান সাইজ, হ্যাঁ একদম ইসের এক্সপোর্টের মধ্যে
হ্যাঁ, এটা ইউরোপিয়ান সাইজে মনে হচ্ছে। তো ব্যবসায়ীদের সুবিধার্থে মিনিমাম কত টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন?
মাত্র দুই হাজার টাকার প্রোডাক্ট দিই ভাই।
ভাই দুই হাজার টাকা একটু বেশি কম হয়ে গেল না?
না মানে আমরা আসলে মানে অনেক ব্যবসায়ীরা তো ছোট ব্যবসায়ীরা মনে করেন বেশি মাল নিতে পারে না, ঠিক আছে, এই জন্য আমরা মাত্র দুই হাজার টাকার প্রোডাক্ট আমরা কুরিয়ার করি, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, আমি ভাই দুই হাজার টাকা কেউ করবেই না, করে না মানে অনেকেই করেন।
এটা কেউ করে না, আপনি অত অনেক ভিডিও করেন যে দুই হাজার টাকার প্রোডাক্ট। জি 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 আমরা করি এই জন্য মানে সুবিধাতে যে অনেকে বেশি মাল নিতে পারে না, ঠিক আছে। এরপরে এই যে এক্সপোর্টের টি শার্টটা, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা। দুই হাজার টাকার মাত্র প্রোডাক্ট আমরা দিয়ে থাকি যে শুধু ব্যবসায়ীদের জন্য, শুধু ব্যবসায়ীদের জন্য, অন্যথায় কোনো খুচরা দের জন্য না, শুধু ব্যবসায়ীদের জন্য আমরা শুধু দুই হাজার টাকার প্রোডাক্ট আমরা দিই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা এক্সপোর্টের মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই। এইগুলোর মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে, আমি সবগুলো কালার দেখাইতেছি না। দুই হাজার টাকার প্রোডাক্ট দেই, ঠিক আছে। একটা কারণ হচ্ছে আমার হাতের ডান পাশে কুরিয়ার, বাম পাশে কুরিয়ার, আমি কিন্তু সকল কুরিয়ারের মাঝখানে আমি থাকি, ঠিক আছে। এই জন্য আমি একদম দুই হাজার টাকার প্রোডাক্ট আমি দিতে পারি, ঠিক আছে, এই জন্য। জি, এরপরে ভাই, এরপরে ভাই আরেকটা টি শার্ট দেখাবো আমি এক্সপোর্টের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা প্রিন্ট হবে, কালার একটাই, দুইটা প্রিন্ট হবে। এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এরপরে আরেকটা টি শার্ট দেখাবো, এটা ভাই ফ্রেশ অর্ডারের, প্রিন্ট থাকবে, পোমা থাকবে, নাইকি থাকবে।
আপনার প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠানটা মনে হচ্ছে যে কোনো ক্ষুদ্র, মাঝারি, বড় সকল ব্যবসায়ীদের জন্য একটা আদর্শ জায়গা, মানে যে যে কেউ এখান থেকে প্রোডাক্ট নিতে পারবে, অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে।
জি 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 জি, অল্প পুঁজি, অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এই যে এটার মধ্যে প্রিন্ট হবে অনেকগুলি, তারপরে কালারও মিক্স হবে। এই যে রিটাস, হ্যাঁ, মাত্র আশি টাকা। এই যে ফিলা মাত্র আশি টাকা।
আচ্ছা
এরপরে ভাই সলিডের মধ্যে আমি একটা টি শার্ট দেখাবো। সলিড অনেক চা, অনেকে চায় সলিড, একদম মাত্র আশি টাকা।
আচ্ছা,
জি, এরপরে যে আরেকটা সলিডের মধ্যে দেখাবো, এই কালার, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
জি, এরপরে আমি কিছু শোরুম ক্যাটাগরির কিছু প্রোডাক্ট দেখাবো। এটা হবে আপনার M L X L double X L, চারটা সাইজ হবে, বারবেরি লেভেলের। প্রিন্টটা হবে আফসান প্রিন্ট ভাই, ছয়টা কালার হবে, ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা,
আমি সবগুলো কালারে দেখাইবো। এই যে অ্যাশ কালার ভাই, ঠিক আছে। জিএসএমটা কিন্তু এটা হচ্ছে একশো আশি থেকে নব্বই, একশো আশি থেকে নব্বই।
হুম
যারা জিএসএম বোঝে তারা অবশ্যই বুঝবে যে জিএসএম ভালো হলে প্রাইসটাও একটু বেশি হয়, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এভাবে এভাবে পলি করা থাকবে।
একশো পঞ্চাশ টাকা।
এই যে কালার, এই যে আরেকটা কালার, তারপরে এই যে ব্লু কালার, ঠিক আছে। এইভাবে রেশিও করা থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
জি, এরপর হচ্ছে আমি কিছু পলো দেখাবো ভাই, এক্সপোর্টের পলো। জি জি, এক্সপোর্টের পলো ভাই, দেখেন একদম, ঠিক আছে।
এক্সপোর্টের পলো এটা।
এটা হচ্ছে মাত্র একশো টাকা।
আচ্ছা
কালার হবে তিনটা, এই যে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার, তিনটা কালার হবে, ঠিক আছে। এরপরে আরেকটা ডিএসএল এর এক্সপোর্টের দেখাবো আমি। পকেট আছে, যারা পকেট চায় এটা হচ্ছে তাদের জন্য। এই যে ব্যাক সাইডে পিন করা আছে, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আমি আরেকটা দেখাবো ডিএসএল এর, এটা হচ্ছে জার্সি কাপড়ের, জার্সি কাপড়ের, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা
জি, এরপরে হচ্ছে আমি আরো কিছু পলো দেখাবো। এই যে চায়না কাপড়ের কালার আছে অনেকগুলি ভাই, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র নব্বই টাকা,
ভাই, আমার কাছে তো মনে হইতেছে সবই পানির দামে দিতেছে।
মাত্র নব্বই টাকা ভাই, ঠিক আছে। দেখেন প্রতিটা প্রোডাক্টেই একদম ফ্রেশ। আর যেটা মানে এক্সপোর্টের কোনো যদি কোনো সমস্যা থাকে, মাত্র নব্বই টাকা ভাই।
এই একটা পলো শার্ট দিচ্ছে নব্বই টাকা। এটার কোয়ালিটি তো ধরে মনে হচ্ছে মোটামুটি ভালো।
না, মোটামুটি ভালো, এটা মোটামুটি ভালো। কালার দেখেছেন ভাই?
হুম,
এই তো সাত আটটা কালার আছে, প্রায় সাত আটটা কালার আছে, মাত্র নব্বই টাকা। কলার কাপ কিন্তু ম্যাচিং করা ভাই, প্রতিটা পলোতে দেখেন ভাই কলার কাপ। এটা হচ্ছে আবার আপনার এক্সপোর্টের, ঠিক আছে। এটা ভাই কিছু কাজকাম করা আছে এই পলোটার মধ্যে, এটা মিক্স বিভিন্ন ডিজাইনের কোয়ালিটির হবে। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টে হাই কোয়ালিটির, কিন্তু কিছু কাজকাম করা আছে, এক্সপোর্টের মাল তো কিছু কাজকাম করা আছে। মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। যারাই নিবে একটু দেখে নিতে হবে এটা। এই যে মানে ওইটার মধ্যে এই যে এরকম এরকম হবে, তারপরে এই যে এই ডিজাইনের হবে, এই ডিজাইনের হবে। যারা হকার ভাইয়েরা আছেন, যারা ওই যে ভ্যানে ফুটে বিক্রি করে, এটা হচ্ছে তাদের জন্য। এই যে ভাই জিপার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে প্রোডাক্ট হচ্ছে হাই কোয়ালিটির, এক্সপোর্টের কিছু সমস্যার কারণে এখানে আসছে, এটা কাজ কাম করা আছে।
যে কোনো ব্যবসায়ী, যে কোনো নতুন উদ্যোক্তা চাইলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে কিছু করে খেতে পারবে।
জি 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 অবশ্যই। আমাদের এখানে নতুন অনেক ব্যবসায়ীরা ব্যবসা ব্যবসা করে করছে এবং কি ভালো কিছু অর্জন করছে। এরপর পরে আরেকটা পলো দেখাবো, মাত্র পঁচাত্তর টাকা, পিকে ফেব্রিক্সের মধ্যে মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা,
জি, এরপরে ভাই অনেকে মানে একদম কমের মধ্যে চায়, যারা ফুটে বিক্রি করে একদম কমের মধ্যে কিছু মাল চায়, তা আজকে কিছু কমের মধ্যে মাল দেখাবো। এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, ষাট টাকা সেলসে, আরো কমে দিলাম মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
জি, তবে
তাহলে আপনার এখানে কয় টাকা থেকে কালেকশন শুরু?
এই পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
তবে একসাথে পঞ্চাশ পিস নিতে হবে, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ। আচ্ছা,
জি, এটা আমি আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র পঞ্চান্ন টাকা, একসাথে পঞ্চাশ পিস নিতে হবে, মাত্র পঞ্চান্ন টাকা। এবং কি কালারও অনেকগুলি নিতে পারবে মিক্স করে, হ্যাঁ অনেক কালার নিতে পারবে। এরপর হচ্ছে কিছু কাস্টমাইজ টি-শার্ট দেখাবো আমি, সেফ ফিলিস্তিন, হ্যাঁ এরকম ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে এডিটাস করা। তারপরে হচ্ছে আপনার এই যে আরেকটা আছে, এগুলো একই ক্যাটাগরির মাল, এটা কিন্তু এক্সপোর্টের, একদম অরিজিনাল এক্সপোর্টের।
এক্সপোর্ট
জি জি অবশ্যই দেখেন ভাই একদম।
এত সফট।
এই যে আপনার তারপরে এই যে মুজাহিদ, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে আমি কিছু লেডিস কালেকশন দেখাবো।
এই যে ভাই লেডিস কালেকশন, এটা হচ্ছে এই টি-শার্ট।
এটা লেডিস কি টি?
হ্যাঁ টি-শার্ট, এই যে হাতায় ডিজাইন করা, হাতায় ডিজাইন করা। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে অলিভ কালার আর একটা হচ্ছে এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা
এরপর হচ্ছে এই যে লেডিসের ওই যে বড়, এটা মানে বোরকার মতো আর কি, ঠিক আছে, বড় টি-শার্ট মহিলারা ব্যবহার করে, ঠিক আছে। এটা অরিজিনাল এক্সপোর্টের ভাই, ফেব্রিক্সটা এত সফট মানে বলার বাইরে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র একশো পঞ্চাশ টাকা।
খুব খোঁজ করে এগুলো। হ্যাঁ,
জি জি, মাত্র একশো পঞ্চাশ টাকা। কালার হবে ভাই দুইটা, এই যে দেখেন
এটা তো গরমের মধ্যে সবাই পরতে চায়।
একদম মানে নাইট ড্রেস হিসাবে পড়তে পারবে ভাই, ঠিক আছে, নাইট ড্রেস হিসাবে পড়তে পারবে।
আচ্ছা,
এরপর হচ্ছে একটা বয়েজ টি শার্ট দেখাই, মাত্র পঞ্চাশ টাকা, এক্সপোর্টের ভাই, ঠিক আছে, কালেকশনটা এক্সপোর্টের, মাত্র পঞ্চাশ টাকা।
বয়েজ,
এরপরে লেডিস কিছু মানে টি শার্ট দেখাই আমি, এই যে ভাই প্রিন্টার,
আপনার কাছে লেডিস টি শার্টের আইটেমটা মনে হয় কয়েকটা আছে। হ্যাঁ,
জি জি আছে। এগুলো হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
এই যে কালারগুলো অনেকগুলো কালার হবে ভাই, ঠিক আছে, এই যে কালারগুলো দেখেন, মাত্র পঞ্চান্ন টাকা। জি। এরপর হচ্ছে আমি ভাই কিছু প্লাজোর আইটেম দেখাবো ভাই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে করা ভাই, যে কোনো সময় যার যত পিস লাগে নিতে পারবে। দেখেন ভাই এখানে করা, তারপর হচ্ছে কলি করা আছে প্রতিটা মালে। এরপরে সুইংটা দেখেন ভাই, ঠিক আছে, এবং ফেব্রিক্সটা দেখেন একদম অরিজিনাল চায়না ফেব্রিক্স, চায়না লিলেনের, একদম চায়না লিলেন।
ওরে বাবা, ওর যে হ্যাঁ অনেক সফট। আচ্ছা
এগুলো হচ্ছে মাত্র একশো আশি টাকা। তবে কেউ যদি মানে বেশি নেয় সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট দেওয়া যাবে, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা,
তবে মিনিমাম পঞ্চাশ পিস নিলে আমরা মানে আরো কমে দিতে পারবো, ঠিক আছে, এই সলিডের মধ্যে ভাই, ঠিক আছে। এগুলো অনলাইনে বিক্রি করে ভাই ভাই তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে একদম অনায়াসে।
একজন ব্যবসায়ী এটা নিয়ে কি শত বা একশো পার্সেন্ট লাভ করবে?
জি জি একদম। এটা আপনার নিয়ে আশা করি আপনার মিনিমাম তিনশো টাকা সেল করবে, এর নিচে না।
তাহলে লাভ হলো কয় টাকা?
একশো যদি আশি টাকা নেয় লাভ তো মনে করেন যে অর্ধেকের বেশি, আর যদি বেশি নেয় সেক্ষেত্রে তো আমরা আরো কম রাখবো, ঠিক আছে, তাইলে ডাবল লাভের চাইতে বেশি।
আচ্ছা, ওরে বাবা,
এই যে ভাই, হ্যাঁ সলিড কালারের মধ্যে। এরপর আমি প্রিন্টের গুলি দেখাচ্ছি ভাই। প্রিন্টের মানে এইগুলি এরকম যে আপনি দুই পিস করে নিলেও আপনার অনেক মাল নেওয়া লাগবে, মানে এত কালার।
ভাই কাপড়ের ব্যবসায়ী মানে গোমর,
জি জি, এত কালার আপনার দুই পিস করেও যদি নেন তাহলেও আপনার একটা চালান হয়ে যাবে, বড় চালান, ঠিক আছে। এই যে কালারগুলি দেখেন ভাই, ঠিক আছে,
মানে এগুলো নেয়ার মতো কালেকশন।
জি জি দেখেন কালারগুলি দেখেন, হুম, আপনার দুই পিস করে নিলে আপনার অনেক নিতে হবে। আমি এই যে দেখেন কালার স্টেপের মধ্যে, ঠিক আছে, ডিজাইনগুলি আপনার অনেক।
আচ্ছা, এগুলো কেমন চলে একটু বলেন।
এগুলি ভাই মনে করেন আমরা সব সময় শীত গরম সব সময় সেল দিই, আসলে ইনশাল্লাহ সব সময় এটা মানে প্রচুর পরিমাণ সেল হয়, ঠিক আছে।
আচ্ছা
আর যারা একবার নেয় মোটামুটি ওনারা রেগুলার কাস্টমার হয়।
আচ্ছা,
এই যে দেখেন ভাই কালার, এরপরে হচ্ছে এই যে আপনার আরো কালার আছে, দেখেন কালেকশন আছে প্রচুর পরিমাণ।
কালেকশন আছে অনেক বোঝা যাচ্ছে। আচ্ছা
এরপরে আপনার মিনিমাম আপনার আঠারো বিশটা কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে, প্লাজো।
আচ্ছা,
এরপরে এই যে আপনার আরো কালার আমি দেখাই, দেখেন কত কালার দেখবেন, ঠিক আছে, কালারের শেষ নাই, ঠিক আছে। এরপরে আমি আরেকটা প্লাজো দেখাইবো ভাই, গেঞ্জি কাপড়ের, ঠিক আছে। এই যে গেঞ্জি কাপড়ের একদম সফট ভাই, ধরে দেখতে পারেন একদম সফট হ্যান্ডফিল, ঠিক আছে, গেঞ্জি কাপড়ের প্লাজো।
গেঞ্জি কাপড়ের প্লাজোগুলো, হ্যাঁ একেবারে মানে আরাম পাবে পরে।
জি, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা, একদম আরামদায়ক, এটা একদম আরাম, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ আচ্ছা
এটার মধ্যে আপনার পাঁচ সাতটা কালার আছে, মাত্র নব্বই টাকা। এখানে ডস্টিং করা আছে, ডস্টিং করা আছে, মাত্র নব্বই টাকা।
আচ্ছা
এই দেখেন ভাই আরো কালার দেখেন, কালার না দেখলে তো বুঝবে না, যে ভাববে যে কালার অল্প। এই যে দেখেন কত কালার আছে।
আচ্ছা, যথেষ্ট কালার দেখানো হয়েছে।
জি, এরপরে আমি একটা ট্রাউজার দেখাবো মেন্সের, মেন্সের একটা ট্রাউজার, এটা একটাই কালার আছে ভাই, ঠিক আছে, একদম ইসের আপনার এখানে ই করা আছে, এলাস্টিক দেওয়া আছে।
নেক্সট কালেকশনগুলো কি? আচ্ছা
এটা হচ্ছে মাত্র একশো টাকা, শীত গরম উভয় সময় চলবে, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আমি ওয়ান পিস দেখাইব, লেডিস ওয়ান পিস ভাই, ঠিক আছে।
লেডিস ওয়ান পিস কমে দিচ্ছেন
জি জি, এটা একদম আমরা যেই রেটে দিব ইনশাল্লাহ আশা করি সবার চাইতে কম। এখানে এখানে একটা ই করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আপনার অনায়াসে ছয়শো সাতশো টাকা সেল করবে ইনশাল্লাহ। জি, এরপরে এই যে দেখেন আরেকটা কালার দেখেন, ইয়েলো কালার মধ্যে। এরপরে হচ্ছে আরো কালার আমি দেখাই, এই দেখেন ভাই কালারগুলো দেখেন।
কালার আছে, ভালো ভালো কালার আছে। হ্যাঁ
জি, ভালো ভালো কালার আছে, আপনার যেই কালার লাগে আপনি ওইভাবে নিতে পারবেন। কালারগুলো আমি দেখাই। এরপরে যে আরেকটা কালার আছে, অনেক কালার ভাই, ঠিক আছে, এ দেখায় শেষ করা যাবে না।
অনেক কালার আছে। হ্যাঁ
তারপর আমি কিছু দেখাইলাম, যে কালার না দেখলে তো ভিডিও দেখা শান্তি পাবে না, যে কালার দেখলাম না, কি কালার আছে নাই। এই যে ভাই, ঠিক আছে।
অনেক কালার আছে।
আচ্ছা, তার মানে আজকে যে কালেকশনগুলো আপনি দেখাইছেন, একজন নতুন উদ্যোক্তা চাইলে সে কাপড়ের ব্যবসাটা চোখ বন্ধ করে করতে পারবে।
জি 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 চোখ বন্ধ করে করতে পারবে। এরপরে আরেকটা রিপের একটা টাইস দেখাইবো ভাই, ঠিক আছে? সামনে তো শীত আসছে, এটা গরমেও চলে, শীতে একটু বেশি চলে। রিপের মধ্যে এটা, ঠিক আছে?
আচ্ছা।
আপনার একদম মোটা চিকন সবাই পরতে পারবে।
আচ্ছা।
এটা হচ্ছে মাত্র আশি টাকা, কালারও আছে, মাত্র আশি টাকা।
আচ্ছা।
এরপরে আরেকটা দেখাইবো আমি, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে পায়জামা, মেয়েদের পায়জামা, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এরপরে হচ্ছে এই যে আরেকটা আছে মাত্র ষাট টাকা।
আচ্ছা।
তারপরে এই যে আরেকটা আছে কাপ করা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, মানে আইটেম কোনো শেষ নাই।
জি জি। এরপরে আরেকটা এই যে বাচ্চা দেখাইবো, এটার মধ্যে অনেকগুলি কালার আছে, এটা মানে তৈরি হইতাছে। এটা হচ্ছে মাত্র আশি টাকা, চায়না লিলেনের।
আচ্ছা আচ্ছা।
এটা ডিজাইনটা মানে জিনিসটা ছোট হইলেও মানে দেখতে খুব সুন্দর, মাত্র আশি টাকা।
আচ্ছা,
এরপরে আমি ভাই দেখাবো ডেনিম শার্ট, ঠিক আছে? এটা তো সামনে শীত আসতেছে ভাই, শীতের সব কালেকশন কিন্তু আমার কাছে আছে, গোডাউনে কালেকশন করা আছে, কিন্তু শীতের মানে ভিডিও এখনো দিচ্ছি না, সামনে ইনশাল্লাহ শীতের ভিডিও দিব।
তাই? আচ্ছা।
এটা হচ্ছে ডেনিমের মধ্যে শার্ট, এটা হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
এরপরে আরেকটা দেখাইবো ভাই গ্যাবার্ডিং এর মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু ভাই এক্সপোর্টের, এগুলো আমাদের বানানো না, এক্সপোর্টের, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
এক্সপোর্টের। আচ্ছা, এত সস্তা
তারপরে এই যে আরেকটা দেখাইবো, আপনার এই যে কার্গো সিক্স পকেটের, এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, কার্গো দুইশো আশি টাকা।
কার্গো।
কালার হবে তিন চারটা। এই যে আরেকটা আছে কালার ব্লুর মধ্যে, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো। এটা এটা হচ্ছে আপনার গ্যাবার্ডিং, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। তারপরে এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এই গ্যাবার্ডিংটা হচ্ছে দুইশো বিশ টাকা। আর কার্গোগুলি হচ্ছে এই যে, এই যে আরেকটা কার্গো কালার, এই যে আরেকটা কার্গো কালার, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা। এরপর হচ্ছে একটা সেট দেখাবে ভাই, লেডিস সেট, ঠিক আছে? আপনার হ্যাঁ জি জি লেডিসের বড়দের প্লাজো এবং টি-শার্ট, প্লাজো এবং টি-শার্ট মিলে হচ্ছে আপনার একশো ষাট, একশো আশি টাকা, ঠিক আছে?
বড়দের।
এই সেটটা কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা আছে। হ্যাঁ, এই যে আপনার এটা হচ্ছে দুই একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা।
এই যে কালারগুলি ভাই, এই যে একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ তিনটা কালার হবে।
আচ্ছা,
এরপরে বাচ্চা কিছু মাল চায় অনেকে, বাচ্চা কিছু মাল কালেকশন আছে আমাদের, এই জন্য দেখাইলাম, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি, মাত্র তিরিশ টাকা। তারপরে এই যে মাত্র তিরিশ টাকা এভারেজে, ঠিক আছে। এই কালেকশনগুলি আছে, এই জন্য দেখাইলাম। তো মোটামুটি জি জি
অনেক অনেক কালেকশন আজকে দেখাইছেন। এই যাবতীয় কালেকশনগুলো ব্যবসায়ীরা খুবই সুলভ মূল্যে পাবে।
বাংলাদেশের জি জি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের নক করলে এবং কি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবে, স্যাম্পল চাইলে স্যাম্পলও দেওয়া যাবে রেট সহ, ঠিক আছে। তো আমাদের হচ্ছে নিয়মটা হচ্ছে আমাদের অ্যাডভান্স করতে হয় পাঁচশো অথবা এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা নিজ দায়িত্বে প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ ভাই।
জি, আপনাকে ধন্যবাদ ভাই।
আজকের মতো এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।